এমন কিছু মেসেজ আপনাদের সম্মুখে দিয়ে যাব যে দুইটা আমল করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দেবেন। কি কাজ করলে পুরস্কার দেবেন আল্লাহ তাআলা? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বি কারীম এতক্ষণ পর্যন্ত মাগরিবের নামাজের পর থেকে নিয়ে এই পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে অনেক চমৎকারপূর্ণ আলোচনা করছেন আমাদের ভাই। এই আলোচনা যদি সকলের হৃদয়ের স্পন্দন হিসেবে রেখে নেওয়া হয়, এর পরিমাণ আমল করা হয়, এটাই নাজাতের জন্য, এটাই পরকালের জন্য পুঁজি হয়ে দাঁড়াবে। প্রিয় উপস্থিত, আজকে কামিয়াবি হবে তারাই যারা এখান থেকে কিছু পুঁজি নিয়ে যাবেন। কথার শুরুতেই আমি বলতে চাচ্ছি ভাই, এমন দুইটা পুরস্কার আজকে আপনাদের মাঝে থুয়ে যাব, এমন কিছু মেসেজ আপনাদের সম্মুখে দিয়ে যাব যে দুইটা আমল করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দেবেন। দুইটা পুরস্কার আল্লাহ তাআলা দিয়ে থাকবেন। কি কাজ করলে পুরস্কার দেবেন আল্লাহ তাআলা? কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে উল্লেখ করে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালুল মালাইকাতু আল্লা তাখাফুন। মহান গ্রন্থ আল কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার জমিনের ভিতরে যে বান্দা, যে বান্দি একটা জিনিস হৃদয়ের ভিতরে ফুটে নেবে, হৃদয়ের ভিতরে গেঁথে নেবে, আমি আল্লাহ তাআলা তার জন্য দুইটা পুরস্কার ঘোষণা করব। কয়টা পুরস্কার ঘোষণা করে বলেন তো? বুঝে থাকলে বলেন কয়টা পুরস্কার ঘোষণা করবেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা পুরস্কারের ঘোষণা কথা বলেছেন। কি কাজ করলে আল্লাহ তাআলা পুরস্কার দেব এই বান্দার? কোনো কাজ নয়, কোনো তেমন কোনো কঠিন কাজ নয়, কঠিন কোনো ব্যাপার স্যাপার নয়। মুসলমান যারা থাকবে, এই মুসলমান যারা হবে তাদের জন্য একটা কাজ হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি, যে মানুষ, যে মুসলমান আল্লাহকে আল্লাহ বলে ইস্তেকামাত থাকবে, রবকে রব বলে ইস্তেকামাত থাকবে, রবকে রব বলে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উপস্থিত হাজিরিন মেনে নিতে পারবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা, ওই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা পুরস্কারের পুরস্কৃত করে থাকবেন। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার শুনে যাবেন তো সকলে? কে কে দুইটা পুরস্কার আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী শুনে যাবেন? দুটি হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, রবকে রব বলে যারা ইস্তেকামাত থাকবে। প্রিয় উপস্থিত হাজিরিন, ইস্তেকামাতের ব্যাখ্যা সামনে আমি তাদেরকে পেশ করব, বলবো। তার ভিতরে একটা জিনিস আছে, ইস্তেকামাতের এক নম্বর পুরস্কার কিছু নয়, এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার ভিতরে ওই বান্দা যত বিপদের ভিতরে পড়ুক না কেন, যত মুসিবতের ভিতরে পড়ুক না কেন, যত মুসিবতের ভিতরে থাকুক না কেন, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ফেরেশতা নিযুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার কি বললাম বলেন তো ভাই? যত বিপদের ভিতরে পড়ুক না কেন, যত মুসিবতের ভিতরে পড়ুক না কেন, আল্লাহ তাআলা সুবহানাহু তাআলা তার সঙ্গে সঙ্গে ফেরেশতা নিযুক্ত করবে। কি নিযুক্ত করবে বলেন তো ভাই? ফেরেশতা নিযুক্ত করবেন। ও মুসলমান আল্লাহর গোলাম, কত বিপদে পড়েছে, এর নজিরের ঘটনা, এই দৃশ্য দেখেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবকে রব বলে এর ইস্তেকামাত থাকার পরে এই দিনের কালেমা প্রতিষ্ঠিত করার জন্য, দিনের কালেমা ঝান্ডা উড়ার জন্য ও মুসলমান কত কষ্ট করেছেন, কত পরীক্ষার ভিতরে পড়েছেন। দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ঘটনা সকলের জানা আছে, আগুনের কুণ্ডের ভিতরে নিক্ষিপ্ত হয়েছে কিনা বলেন? কিসের কারণে হয়েছে? এই রবকে রব বলে ইস্তেকামাত ছিল বলে দাঁড়িয়েছিল, অটল ছিল। অন্য কোনো মানুষের কাছে, অন্য কোনো প্রভুর কাছে, অন্য কোনো লাত উজ্জানের কাছে কিন্তু সে মাথা নত করেনি। যত মানুষ বোঝাতে এসেছে না কেন, যত মানুষ যত দাওয়াত দিস না কেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই কথার উপর ইস্তেকামাত থাকার জন্যই, এই কথার পরে অটল থাকার জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডের ভিতর নিক্ষিপ্ত করেছে। ও মুসলমান, একটু খেয়াল করে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের নিক্ষেপের হলেন, আগুনের কুণ্ডের ভিতর নিক্ষেপ হয়েছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছিল কিনা বলেন? নিযুক্ত করে দেওয়া হয়েছিল। ফেরেশতা যখন নিযুক্ত করে দেওয়া হলো, প্রিয় উপস্থিত হাজিরিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, কোরআনুল কারীমের ভিতরে বললেন, কুলনা ইয়া নূরি বারদাও ওয়া সালামুন ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বললেন, ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি একেবারে শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। কথা বলেন, এরকম হয়েছিল কিনা আগুন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের থেকে যখন বেরিয়ে আসলেন, আল্লাহ তাআলা আগুনের থেকে যখন বের করে নিয়ে আসলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুনিয়ার ভিতরে এত ঠান্ডা জায়গা, এত শীতল জায়গা, এত আরাম জায়গা আমি আর কোথাও পাইনি যতক্ষণ পর্যন্ত আমি আগুনের কুণ্ডের ভিতরে ছিলাম। লিল্লাহে তাকবীর। তাহলে বলছিলাম এক নম্বর পুরস্কার দেবে কি, যত বিপদ আপদে মুসিবতে পড়ুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ফেরেশতা নিযুক্ত করে দেবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওখানেও আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছিলেন। আর একটু ঘুরে আসি দৃষ্টান্ত দেখি। ও আল্লাহর গুলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 11টি ভাই ছিল, চক্রান্ত করে নিজের ভাইকে কুয়ার ভিতরে নিক্ষিপ্ত করেছিল কিনা করেছিল বলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার ভিতরে নিক্ষেপ করার পরে যিনি নিযুক্ত ফেরেশতা নিযুক্ত করে দিলেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওখানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার ভিতরে ফেলে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সঙ্গে সঙ্গে ফেরেশতা নিযুক্ত করে দিলেন। আল্লাহ বললেন, হো আমার ইউসুফ, তুমি কষ্ট পেও না, তুমি ভয় পেও না, আমি আল্লাহ তাআলা তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, এই যে একটা পুরস্কার, দুনিয়ার ভিতরে যত মানুষ রবকে রব বলে ইস্তেকামত থাকবে, রবকে রব বলে দৃঢ় দাঁড়িয়ে থাকবে, আর কোনো মানুষের কাছে মাথা নত করবে না, আর কোনো মানুষের কাছে তাবুতের কাছে মাথা নত করবে না, যত জুলুম অত্যাচার আসুক না কেন একমাত্র আল্লাহকে আল্লাহ বলেই স্বীকৃতি দেবেন, রবকে রব বলেই স্বীকৃতি দেবেন। ওই ব্যক্তির জন্য কিন্তু আর একটা পুরস্কার রয়েছেন, সেটা হচ্ছে মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হচ্ছে তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার পালাম কি? সঙ্গে সঙ্গে ফেরেশতা নিযুক্ত করবে। দুই নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়ে বললেন, নিশ্চয় যারা বলবে আমাদের রব আল্লাহ তাআলা, অতঃপর অবিচল থাকবে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তাদের জন্য বরাদ্দ করে দেখেছি জান্নাত। আল্লাহু আকবার। দুইটা পুরস্কারের কথা আপনারা শুনেছেন, কয়টা পুরস্কারের কথা শুনেছেন? যে আল্লাহকে আল্লাহ বলে, রবকে রব বলে ইস্তেকামাত থাকবে। এক নাম্বার পুরস্কার, যত বিপদ আপদ আসুক না কেন ওই ব্যক্তির জন্য যিনি ফেরেশতা নিযুক্ত করে দেবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে?
আর মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি দিয়ে দেবে বলেন? জান্নাত দিয়ে দেবেন। ও মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনের ভিতরে এভাবে দেখা গিয়েছে না, কত মানুষকে, কত আলেমকে, কত ইমাম সাহেবকে, কত খতিবাইন সাহেবদেরকে কতবার পরীক্ষা নেওয়া হয়েছে, কতবার জুলুম অত্যাচার করা হয়েছে, কত নিপীড়িত করা হয়েছে। ওই সমস্ত ব্যক্তি কিন্তু একবারও তাবুদের সামনে মাথা নত করেনি। দুনিয়ার ভিতরে বাংলার জমিনে একজন তাফসির কারক ছিল, তাফসিরের শিরোমণি ছিল না, সকল তাফসিরের গুরুজন ছিলেন আল্লামা সাইদি রহিমাহুল্লাহ। এই সাইদিমা রহিমাহুল্লাহ তাআলা আনহুকে কত তাবুক তাকে মাথা নত করতে গিয়েছেন, কত কথা তাকে বলেছেন, বলা হয়েছে তোমার মামলা যা আছে সব কিছু উঠে নেওয়া হবে, তবু তুমি একবার আমাদের পথে চলে আসো, যত সিংহাসনের যা কিছু প্রয়োজন হয় আমরা তোমাকে সিংহাসনের জায়গা দেব, তবু তুমি ওই দল থেকে ফিরে আসো। ও আল্লাহর গোলাম বলে যাই, একটি বারো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব কিন্তু তাবুকের কাছে মাথা নত করেনি। মৃত্যুর আগ মুহূর্তে যে হাসি দিয়েছেন, দুনিয়ার মানুষটা কিন্তু সকলে পাগল হয়ে গিয়েছেন, তবুও কিন্তু তাবুকের কাছে একবারও মাথা নত করেনি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে মৃত্যু বর্ণ করে দুনিয়ার মানুষের থেকে, দুনিয়ার ভিতর থেকে তাকে কিন্তু কি করে দিয়েছেন? শহীদের মর্যাদা করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, তাবুকের কাছে যখন মাথা নত করবেন না, সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে ফেরেশতা নিযুক্ত করে দেবেন। কি নিযুক্ত করে দেবেন বলেন? ফেরেশতা নিযুক্ত করে দেবেন। প্রিয় উপস্থিত হাজিরিন, এই ইস্তেকামতের ব্যাখ্যা সম্পর্কে দেখেন। ইস্তেকামতের ব্যাখ্যা হচ্ছে আপনার হচ্ছে এক নম্বর যে ব্যাখ্যা, ঈমান আনায়ন করা। কি করা বলেন তো ভাই? ঈমান আনায়ন করা। আপনি যদি ঈমান আনবেন, ঈমান কার প্রতি নিয়ে আসবেন? আল্লাহ তাআলার প্রতি। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন সূরা বাকারার,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার। ঈমান আনতে হবে অদৃশ্যের প্রতি। আমরা দুনিয়ার ভিতরে কি আল্লাহকে দেখিনি? 1400 বছর আগে নবী প্রেরণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই নবীকে কিন্তু আমরা দেখিনি, জান্নাত দেখিনি, জাহান্নাম দেখিনি, কিন্তু কি শাস্তি হবে সেটাও দেখিনি। এর প্রতি যদি আমরা ঈমান আনতে পারি, পরিপূর্ণ ঈমান কিন্তু নিয়ে আসা হবে। প্রিয় উপস্থিত হাজিরিন, আর ঈমান যদি নিয়ে আসতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইস্তিকামাতের একটা পয়েন্ট, এই রবকে রব বলার আপনার পরিপূর্ণতা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে ঈমান আনতে হবে। আনবো তো ইনশাল্লাহ ভাই?
যারা ইমান নিয়ে আসেনি, ইমানের অনেক শাখা আছে, 77-এর অধিক শাখা আছে। এক নম্বর ইস্তেকামাতের ব্যাখ্যা হচ্ছে ইমান নিয়ে আসা। দুই নম্বরে ফরজ আমল করা। এই ফরজ আমল করা বলতে এক নম্বর যে ফরজ আমলের ভিতর দুই নম্বর পয়েন্টের ইস্তেকামাতের, সেটা হচ্ছে নামাজ আদায় করা। ইমান নিয়ে আসলেন, ভাই আপনার টাকা নাই, হজে যেতে নিষেধ করেছেন আল্লাহ। আপনার টাকা নেই, আপনার কিন্তু কোরবানি দিতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। আপনার টাকা নেই, আপনার মানুষের মধ্যে দান জাকাত সদকা করতে নিষেধ করেছেন। কিন্তু শারীরিক ইবাদতের ভিতরে দুইটা জিনিস প্রত্যেকটা মুসলমানকে করতে হবে। এক নম্বর হচ্ছে সালাত আদায় করা, দুই নম্বর হচ্ছে কি ভাই, আপনার রোজা রাখা। সালাত এবং রোজা রাখা। ঈমান আনানোর পরেই যে কাজটা আল্লাহ তাআলা মানুষকে ইমানদারের জন্য রেখে দিয়েছে সেটা হচ্ছে সালাত। এই সালাত আদায় করা সম্পর্কে প্রিয় উপস্থিত হাজরিন, বাংলাদেশে যদি আপনার সালাতের বিধান আইন হয়ে জারি হয়ে যায়, তাহলে আর কোনো মানুষ আপনার ছিনতাইকারী হবে না, রাহাজানি হবে না, দুর্নীতিবাজ করবে না, সমাজের ভিতরে অশ্লীল কাজ করবে না, ইয়া বা ট্যাপ করে এসব কিচ্ছু হবে না। মানুষ সোনায় সোহাগা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে বলেন? আল্লাহর কথা মিথ্যা হতে পারে বলেন না। কারণ আল্লাহ বলছে নামাজ এবং সালাত যেটাই বলেন না কেন, সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখেন। তিনি কে বলেন তো? আল্লাহ তাআলা। উপস্থিত হাজিরিন, সালাতের বিধান যদি আজকে রাত্রে থেকে এই আল্লাহর জমিন থেকে যদি বাস্তবায়ন হয়ে যায়, রাত্রেবেলা যদি প্রশাসকের ভাইরা যদি বলেন আগামীকাল থেকে সালাত প্রত্যেকের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে, একটা বান্দাও কি মসজিদের বারান্দা না যে বাসার ভিতরে ঘুমাতে পারবে? পারবে বলেন? ওই যে 80 বছরের বৃদ্ধা মুরব্বে মানুষ শীতের ভিতরে কনকন করে কাঁপে, সে ব্যক্তিও রাত্রে কিন্তু গান ধরবে, আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি আজানের আশায়, আজ প্রতি রাত জেগে থাকি মুয়াজ্জিনের আজানের আশায়। মুয়াজ্জিনের আজান শুনে ঘুম আসে না দুটি চোখে, মুয়াজ্জিনের আজান শুনে ঘুম আসে না দুটি চোখে, কখনোই আজান আসবে কানে। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি আজানের আশায়। কথা এরকম থাকবে কিনা বলেন? ফজরের জামাতের সময় ইমাম সাহেব দেখবে একেবারে 80 বছরের মুরব্বে জীবনে কোনো দিন যে মসজিদের বারান্দায় আসেনি, সামনের কাতারে কিন্তু নামাজ পড়ার জন্য চলে আসবে। কারণ কি? বাংলার জমিনের থেকে নামাজের আদেশ কারা করেছেন? প্রশাসনিকভাবে করেছেন। ও মুসলমান আল্লাহর গোলাম, যখনই আরাম বিধান হয়ে যাবে, এই মহল্লার ভিতরে একটা মসজিদে কাজ হবে না, আরও দুইটা তিনটা মসজিদ লাগবে কিনা বলেন?
অবশ্যই সৌদি আরবের নিয়ম জানেন, একক তো নামাজ না পড়লে তার শাস্তি কি? হাত কেটে দেবে না। তার শাস্তি হলো 100 রাকাত নামাজ তাকে পড়াবে। একক তো নামাজ কয় রাকাত জহরের বলেন তো? কয় রাকাত বলেন? 4 রাকাত নামাজ। ওই ব্যক্তি 4 রাকাত পড়লো না মানে তার জন্য কি বিধান? 100 রাকাত নামাজ পড়বে। সম্ভব বলেন? তার জন্য কষ্টকর নাই? এই জন্য কোনো মানুষ কিন্তু নামাজ ছাড়ে না। এই জন্য আমি বলতেছি ভাই, এই জন্য বলতেছি, আমার বাংলার জমিনে যদি একেবারে সরাসরি পার্লামেন্ট থেকে নামাজের বিধান চালু করে দেয়, তাহলে দুনিয়ার ভিতরে অশ্লীল কাজ আর থাকবে না, শান্তি শান্তি আর শান্তি থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।